ওমর, ওমর, তোমার কাছে কেমন লাগতাছে এখন?
ও ভালো লাগতেছে।
খুব ভালো লাগতাছে। তোমার যে ডিসপ্লেটা লাগাই না দিলাম, কেমন খেলতাছো তুমি?
কঠিন।
কঠিন লাগতাছে? আহ সারাদিন না খায়া যায় বাড়িটায় ডিসপ্লে লাগাই না দিছ। আর তুমি যে সকালবেলা আমার মাইরটা খাইছিলাম মনে আছে? হ্যাঁ, কি মনে পড়ে কিছু? আন ভাই, টাকাটা কবে দিবা কও? কি?
দিমু ঈদের দিন, ঈদের দিন।
হ্যাঁ, কি হইছে তাহলে? কি অ্যালার্মের মতো আবার কি আবার ঘুমানোর সময় অভিশাপ দিয়ে যাবো নি ডিসপ্লের উপরে? তোমার কি কিছু মনে পড়ে না ডিসপ্লেটা কেমনে গেছে? তুমি কি আবার অ্যালার্ম দেওয়ার চিন্তা ভাবনা করতেছো নাকি? হ্যাঁ,
আরে খেলতেছি, বাদ দাও।
খেলতাছো কি? টাচ টাচ কেমন কাজ করে, রেসপন্স দেয় নাকি?
এখন পর্যন্ত তো নর্মাল।
এখন পর্যন্ত নর্মাল। তুমি খুশি তো? হ্যাঁ, রাও নাই দি কি হইলো? এই গাড়িটা ঠিকই করে। আব্বু, মা কি মা কি ভাত খাইতো না? কি তুমি খাইতে না? তুমি হয়ে খাইছো, খাইতে না? কি কি আজকে কি টাকা পয়সা দেয় নাই তোমার? ওই যে তোমার সামনে দিয়ে টাকা পয়সা দিছে,
প্রেশার বাড়ছে শুনস না,
কেমনে ফেসের পারলো?
একটা ট্যাবলেট খাই,
তোমরা যে সকাল আজেন আমরা মারলা মিল্লা জিল্লা, এই যে এত খুশি হয়েছেন মারলা আমার কেলে মারলা?
রক্ত দিতে যা।
তা রক্ত দিয়ে দিয়ে এইছি, তাহলে এখন কে লেগে লাগছে?
এখনই কি তুই ওখানে করতে যা।
কি ওখানে করতে যে কি আবার রক্ত দিয়ে পড়ছে, আনে কি কইলি কাম হইব?
কি মেয়ে ফিরে কথা রে।
কে
ওই উমর,
এতক্ষণে কইয়াছিলাম তাহলে
উমর, ওই যে রক্ত দিয়ে আইছে, ওটা তো কেদা
কি খাতা কি তুমি খাইছ নাকি? খাইছ?
তোর কোন মেয়েরা রক্ত দিয়েছে তুই?
মামুন মামারে, মামুন মামার
বুড়ার আগে বুড়ো হবি, এত শ্মশান না।
কি আপনি কি রক্ত দেওয়া ফুরত নি? রক্ত দেওয়ান তো বালা।
এ কইছি রে না যাই, এ বালা নাকি সেরার গলার দূরে থাক, যা আনতে যা, সামনেতে যা।
কি আচ্ছা, এটা বালা কাম করলে আর বালা পান না, উল্টা আমার বহে।
এর বাবা রে, শরণ নাই কুত্তার বাগান নাম।
কে? আমি।